আগাম আমার ছাত্রছাত্রীদের অভিনন্দন জানাতে চাই যে আগামীকাল মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোবে। ডিটেলসটা মধ্যশিক্ষা পর্ষদ বলে দেবে কিভাবে কখন বেরোবে না বেরোবে ডিটেলসটা, এটা নিয়ে আমি কিছু বলতে চাই না। আমার আগাম অভিনন্দন রইল সকলের জন্য। ব্যাপারে যেহেতু রেজাল্ট করবেন তাদের জন্য তো থাকলোই, আর যাদের রেজাল্ট হয়তো খারাপও হতে পারে তারাও মন খারাপ করবেন না। একবারই সব না পারলে নিশ্চয়ই পরবর্তী পর্যায়ে আবার চেষ্টা করে দেখা যেতে পারে। সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো আমার ছাত্রছাত্রী বন্ধুরা।
Welcome everyone. রাত পেরোলেই মাধ্যমিক পরীক্ষার ফলাফল এবং সমস্ত অপেক্ষার অবসান হচ্ছে। তোমাদের সমস্ত প্রশ্ন, রেজাল্ট সংক্রান্ত যাবতীয় প্রশ্ন, কেমন রেজাল্ট হয়েছে, কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছো, সমস্ত উত্তর কিন্তু ফাইনালি তোমরা পেয়ে যাবে আগামীকাল। আগামীকাল রেজাল্ট বেশিরভাগ পাস। এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট নিয়ে চলে এসেছি, সবটাই শেয়ার করব, কোন কোন সাবজেক্টে বেশি নম্বর, কেমন হলো রেজাল্ট, গ্রেস নাম্বার ফাইনালি কারা পেলো, কেমন হলো, কোন কোন বিষয়ে সব থেকে বেশি নম্বর এলো। মাধ্যমিক রেজাল্ট কিন্তু টান টান উত্তেজনা, রাত পেরোলেই কিন্তু রেজাল্ট এবং সত্যি জীবনের প্রথম বড় পরীক্ষা, মেগা পরীক্ষা, জীবনের প্রথম বড় পরীক্ষা রেজাল্ট বেরোচ্ছে। সেই সাথে কিন্তু আমি এটাও বলবো যে এটা কিন্তু সবে তোমাদের শুরু। যাদের রেজাল্ট খারাপ হবে মন খারাপ করবে না, একটা রেজাল্ট কিন্তু তোমার জীবনকে নির্ধারণ করতে পারে না। এবং অবশ্যই জীবনের প্রথম বড় পরীক্ষা রেজাল্ট, এক্সাইটমেন্ট তো থাকবেই। বিস্তারিত তথ্য শেয়ার করবো, তার আগে বলছি যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। রেজাল্ট সংক্রান্ত পরবর্তী আপডেটগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করো। মাধ্যমিক পরীক্ষার কিন্তু ফল প্রকাশ হচ্ছে রাত পেরোলেই এবং সত্যি টান টান উত্তেজনা, জীবনের প্রথম বড় পরীক্ষা এবং এত দিনের একটা অপেক্ষার কিন্তু অবসান হতে চলেছে। তো প্রথমেই বলবো যে রেকর্ড সংখ্যক ছাত্রছাত্রী কিন্তু মাধ্যমিক পরীক্ষায় পাশ করতে চলেছে। নব্বই থেকে কিন্তু পঁচানব্বই শতাংশের মধ্যে কিন্তু পাশের হার থাকবে মাধ্যমিকে। বিভিন্ন বিষয়ে কিন্তু প্রচুর গ্রেস নম্বর দেওয়া হয়েছে এবং সব থেকে বেশি নম্বর যে সাবজেক্টগুলোতে এসেছে, বাংলাতে বেশি নম্বর এসেছে, ইংরেজি, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ভূগোল খুবই ভালো নম্বর এসেছে। এই সাবজেক্টগুলোতে কিন্তু ম্যাক্সিমাম নম্বর ক্যারি করেছে এই সাবজেক্টগুলো। পাশাপাশি কিন্তু যদি দেখা যায় যে ইংরেজি, অঙ্ক, ইতিহাস এগুলোতে তুলনামূলকভাবে কম নম্বর এলেও এই সাবজেক্টগুলোতে প্রচুর গ্রেস দেওয়া হয়েছে। এবং অবশ্যই মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা স্কুলে কিন্তু প্রজেক্টে প্রায় দশে দশ দিয়ে দেওয়া হয় এবং তোমাদেরকেও কিন্তু দশে দশ দেওয়া হয়েছে। এবং যারা মাধ্যমিকের ক্ষেত্রে প্রজেক্ট জমা দাওনি সেক্ষেত্রেও কিন্তু স্কুল থেকে কিছু নম্বর তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। অত্যন্ত খুশির খবর তোমাদেরকে জানাচ্ছি, প্রজেক্টে কিন্তু কেউ তোমরা জিরো পাবে না, প্রজেক্টে সকলকে দশে দশ দেওয়া হয়েছে। যারা কোনো কারণে প্রজেক্ট জমা দিতে পারোনি স্কুল থেকে কিন্তু প্রজেক্টের নম্বর পাঠিয়ে দেওয়া হয়েছে, সাত আট করে কম বেশি সকলকে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। সুতরাং স্বাভাবিকভাবে খুশির খবর। এবং যারা লিখিততে মানে পনেরোর ধারে কাছে পেয়েছে, সকলকে কিন্তু পাশ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। চার থেকে পাঁচ নম্বর করে গ্রেস দিয়ে দেওয়া হয়েছে। আবার এমনটাও দেখা গেছে যে সাতটা বিষয়ের মধ্যে কেউ পাঁচটিতে পাশ করেছে, দুটোতে পারেনি, বা ছটিতে পাশ করেছে, একটাতে কম নম্বর পেয়ে গেছে, সেক্ষেত্রেও কিন্তু গ্রেস নম্বর দিয়ে নম্বর বাড়িয়ে দেওয়া হয়েছে।
আগামী বৃহস্পতিবার সকাল নটায় ফল ঘোষণার পাশাপাশি সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে অনলাইনে দেখা যাবে রেজাল্ট।
রেকর্ড সংখ্যক ছাত্রছাত্রী পাশ করবে। সিবিএসই বোর্ড, আইসিএসই বোর্ডকে কিন্তু টেক্কা দিতে চলেছে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা। ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ছাত্রছাত্রীদের কিন্তু জয় জয়কার। এবং মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু মেয়েদের রেজাল্ট তুলনামূলকভাবে এবারে বেশি ভালো হয়েছে, কলকাতার ফল ভালো হয়েছে, পাশাপাশি জেলাগুলোও কিন্তু কোনো অংশে পিছিয়ে নেই, ঠিক আছে। দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, বাঁকুড়া, মেদিনীপুর, বর্ধমান, এই সমস্ত জেলাগুলোর ফল কিন্তু মারাত্মক ভালো হয়েছে, ঠিক আছে। সবশেষে কিন্তু একটাই কথা বলবো যে একদম মন খারাপ করবে না, একটা রেজাল্ট কিন্তু কখনোই তোমার ভাগ্য নির্ধারণ করতে পারে না। তবে হ্যাঁ, জীবনের প্রথম বড় পরীক্ষার রেজাল্ট বেরোচ্ছে এবং এতদিনের একটা টান টান উত্তেজনা অপেক্ষা, এতদিনের একটা পড়াশোনার স্বীকৃতি, সমস্ত কিছু রয়েছে, সবটাই চলবে। এবং এই মাধ্যমিকের ফল থেকে কিন্তু তোমাদের পরবর্তীতে সিদ্ধান্ত নিতে হবে, তোমাদের জীবনের মোড় ঘুরে যাবে। মাধ্যমিকের পর কেউ তোমরা আর্টস, কেউ সায়েন্স, কেউ কমার্স নেবে, জীবনের একটা নতুন খাতে কিন্তু জীবন বয়ে চলবে। সুতরাং সকলকে বেস্ট উইশেস, ভীষণ ভালো হবে। গড় নম্বরে তো ম্যাক্সিমাম ছাত্রছাত্রী পাশ করে যাচ্ছে, বিশেষ করে যারা খাতায় কিছুই লিখে আসেনি বা খাতায় অশ্রাব্য গালিগালাজ বা টপিক রিলেটেড অন্য কিছু লিখে এসেছে, তারাই কিন্তু ফেল করেছে, ঠিক আছে। বা তুলনামূলকভাবে যারা মোটামুটি লিখে এসেছো সকলে কিন্তু পাশ করে যাচ্ছে। এবং এবছর ফার্স্ট ডিভিশনের সংখ্যাটা কিন্তু বেশি থাকবে, স্টার মার্কস, লেটার মার্কসও কিন্তু একাধিক বিষয়ে প্রচুর সংখ্যক ছাত্রছাত্রীরা পেয়েছে। তো সকলকে বেস্ট উইশেস, সবার রেজাল্ট ভীষণ ভালো হবে। পরবর্তী আপডেটগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।